আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাবরিন সুলতানা বলছিলাম ইতালি থেকে। আজকে আপনাদেরকে দেখাবো আমার অঞ্চলের একটা পিঠা। আমার অঞ্চলের আঞ্চলিক নাম হচ্ছে, এটা হচ্ছে গুলগুল্লা পিঠা কই আমরা, কিন্তু সর্বজনীন স্বীকৃত হচ্ছে মেরা পিঠা। আচ্ছা যাই হোক, আপনার অঞ্চলে কি বলে এটা একটু বলবেন। প্রথমে আমি চাল নিচ্ছি, এখানে হচ্ছে বাসমতি চাল আর হচ্ছে কিছু চিনি গুঁড়া পোলাওয়ের চাল, দুই রকমের চাল একসাথে মিক্স করে নিচ্ছি। এগুলোকে ব্লেন্ডার করব, ব্লেন্ডার করে শুকনো শুকনো করে গুঁড়া করব। ভিজা ব্লেন্ডার, ভিজা করবো না, শুকনো গুঁড়ো করব। যাই হোক, আমার ব্লেন্ডার করার কাজ শেষ। এখন এগুলোকে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এখন আমি এই গুঁড়াগুলোকে কি করব, দুইভাবে করা যায়। আজকে আমি কি করব, সিদ্ধ করে ফেলবো ডাইরেক্টলি, আর অন্য আরেকদিন আবার বানাবো, কারণ এই পিঠাটা আমার অনেক প্রিয়। অন্য আরেকদিন আবার বানাবো এগুলোকে গুঁড়াগুলোকে টেলে নিয়ে। আজকে আমি সিদ্ধ করে নিব। যাক, আমার কাজ শেষ। আর এইটা দেখছেন কি তা, এটা হলো লাহুর কাঠি। আমার অঞ্চলে এটা কয় লাহুর কাঠি। যাক, একটা কাঠি হইলে ভালো হয় নাড়তে। একটু পানি দিয়ে দিলাম, সাথে একটু লবণ। লবণ ছাড়া তো কোনো কিছুই মজা হয় না, তার জন্য লবণ দিলাম। এগুলোকে নেড়ে ছেড়ে, পানিটাকে নেড়ে ছেড়ে লবণটা মিশিয়ে নিলাম। এখন পানিটা বলক আসার পর আমি এই গুঁড়িগুলি দিয়ে দিচ্ছি এখানে সিদ্ধ হওয়ার জন্য। গুঁড়িগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হতে হবে। আচ্ছা যাই হোক, এখন আমি নাড়াচাড়া করে তারপর হচ্ছে সিদ্ধ করে নিলাম। এগুলোকে একটু যদি ডেকে দেন পরে, তারপরে হচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ হয়। খেয়াল রাখতে হবে শুকনো গুঁড়ায় কিন্তু পানি একটু বেশি টানে। তো আপনি প্রথমে যদি অনেক বেশি শুকনো শুকনো করে ফেলেন তাহলে এগুলো মরতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তার জন্য হচ্ছে বারবার চেক করে নেবেন, একসাথে সবগুলো গুঁড়ি দিতে যাবেন না। একসাথে সবগুলো গুঁড়ি দিয়ে দিলে যদি একটু নরম হয়ে যায় তাহলে বিপদ, আবার শক্ত হয়ে গেলেও আরও বিপদ। তাহলে আস্তে আস্তে দিবেন। এগুলো মতা অনেক কষ্ট, ভালোভাবে না মতা হলে কিন্তু পিঠাও সুন্দর হবে না। আমি একটু ডেকে দিলাম, ভালো করে সিদ্ধ হয়ে যাক। যাক, এখন হচ্ছে সেই অভিযানের পালা, খুব ভালোভাবে ডলাডলির পালা। আমি আস্তে আস্তে করে এগুলো সব মতে নিলাম। এখন আমরা হচ্ছে পিঠাটা বানাবো। এই পিঠার শেপ বিভিন্ন আকারে দেওয়া যায়। আমি আজকে যেটাকে একদম মেরা গোলগুল্লা বলে সেইটাই আমি দিব, অন্যদিন আরেকটা বানাবো। এই পিঠাটা আমি এই শীতে কতদিন যে বানাবো আমি নিজেও জানি না, তবে চেষ্টা করবো শেয়ার করার, ভিডিওগুলো রাখার। উফ, আমার আম্মা যদি দেখে আমি এই পিঠা বানায় ইতালিতে বসে খাইছি, আম্মা অনেক খুশি হয়ে যাইব। যাক, এইবার দেখেন একটুখানি এরকম ডো নেবেন, নিয়ে হাতের সাহায্যে একটা ডালার ভিতরে অথবা একটা বড় বলের ভিতরে যেভাবেই হোক, অথবা দুই হাতের সাহায্যেও এটা বানানো যায়। হয়ে গেল না? বেশ সুন্দর, বিভিন্ন আকারে শেপ দেওয়া যায়। আমার কাছে এই পিঠাটা দেখতে অনেক অনেক বেশি আকর্ষণীয় মনে হয়, এই ডিজাইনটা সবচেয়ে। যাক, আমার এক এক করে সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। দেখেন মাঝখানে একটু পিঠা দিয়া এদিক সেদিক করায় নিলাম। যাই হোক, ভিডিওর মাধ্যমে কিন্তু একটু আমার বাচ্চা এদিক সেদিক যাচ্ছে, একটু ভয়েসটা অন্যরকম হচ্ছে, কিছু মনে করবেন না। আস্তে আস্তে করে সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন হচ্ছে চলেন এগুলো বাপে দিই। বাপে বিভিন্নভাবে দেওয়া যায়। আগে হচ্ছে আমাদের গ্রামে আমার আম্মাকে দেখতাম মোটা বড় বড় ছিদ্রযুক্ত চালনি ব্যবহার করত, আবার মাটির হাঁড়ি ছিদ্রযুক্ত ব্যবহার করত। আমার কাছে যেহেতু মাটির হাঁড়ি নাই ছিদ্রযুক্ত, এখানে
আমি এই হাঁড়িতে হচ্ছে পানি বসায় দিছি, পানি টকবক হয়ে উঠতেছে গরম।
এই ডেকচি সেটের সাথে এটা ছিল, যাক এটা আজকে আমার কাজে লাগবে।
আর এরকম একটা ছিদ্রযুক্ত হাঁড়ি নিছি, এটাতে প্রথমে আমি একটা কাপড়, এরকম পাতলা কাপড়, এটা একটা আমার জর্জেট কাপড়, ওড়না, এক পাশ এরকম করে বিছায়া দিব। বিছায়া হচ্ছে এর মধ্যে এই পিঠাগুলো সব দিব। পিঠাগুলো হচ্ছে একটার সাথে একটা লাগে নাই দেখেন, আর সিদ্ধ হওয়ার পরে মনে হচ্ছে না যে লাগবে। তারপরে এই কাপড়ের উপর খুব সুন্দর করে এরকমভাবে বিছিয়ে দিব, ভাঙার অপশন নাই। এই পিঠাগুলো এতটাই শক্ত হয় ভাঙবে না। এরকম করে দেওয়ার পর তারপরে যে অবশিষ্ট কাপড়টা দিয়ে আমি উপরে দিয়ে দিব এরকম খুব ভালোভাবে। এই যে কাছে থেকে যদি দেখাই, এই যে পিঠাগুলো এরকম রেখে দিচ্ছি যাতে করে ঢাকনার উপর থেকে যে একটা বাষ্প আকারে পানি ওঠার পর যাতে পরে পিঠাগুলো পিচ্ছিল না হয়। এখন আমাকে করতে হবে, ওইদিকে হচ্ছে পানি বলক চলে আসছে, এই যে এই পাতিলে এটা কিভাবে দিয়ে দিব। দেওয়ার পর এখন এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে সেম, এই যে এই ঢাকনাটার পানিটা বাষ্প হয়ে যাতে নিচে না পড়ে, পড়লে হচ্ছে এই কাপড়টা শুষে নেবে। এখন রেখে দিলাম, অনেক সময় লাগবে এটা হতে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে আমার গুলগুল্লা পিঠা। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। এখন তো অবশ্যই একটা যাতে গরম না লাগে চামচ ব্যবহার করতে হবে অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমার পিঠার ঝুলা, আমার পিঠার ঝুলা, আমার পিঠার ঝুলা, এই তো হো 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 হো। সিদ্ধ হয়ে গেছে মেরা পিঠা। এটা কি হচ্ছে এখন একটু হালকা একটু ঠান্ডা হোক, পরে খাওয়া যাবে। এই যে পিঠা গরম গরম অবস্থা কিন্তু বেশ তুলতুলে। এই তো ভিতরটা একটু ঠান্ডা হয়ে গেলে এটা বেশ শক্ত হয়ে যায়। এটা মাংস দিয়ে খাওয়া যায়, ভর্তা দিয়ে খাওয়া যায়। যারা আমাদের অঞ্চলের নেত্রকোনা ময়মনসিংহের, তারা বেশ ভালোই চিনে এই পিঠাটা। আমি এটাকে মাংস দিয়ে খাবো, অনেকে ভর্তা দিয়ে খায়। বেশ মজার একটা পিঠা। গরম গরম এই যে ধোয়া ওঠা পিঠাটা মারাত্মক রকমের মজা। মাংসের ঝোল দিয়া।